এগারো নম্বর সূরা একশো চোদ্দ নম্বর আয়াতে আপনাকে একটি কথা বলেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা দিনের দুই প্রান্তে এবং রাতের কিছু অংশে সালাত আদায় করো, আকিমিস সালাহ, সালাত প্রতিষ্ঠা করো। তারপরে বলছেন ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত, নিঃসন্দেহে যতগুলো হাসানাত রয়েছে এই হাসানাতগুলো তোমার সাইয়্যাতগুলোকে মিটিয়ে দেবে। যে কোনো ভালো কাজ, যদি কোনো ব্যক্তি ভালো কাজ করে, তার পূর্বেই যদি তার দ্বারা কোনো খারাপ কাজ হয়ে গিয়ে থাকে, আল্লাহ বলছেন এই ভালো কাজটি করে নিলেই ওই খারাপ কাজটিকে ক্ষমা করে দেওয়া হবে। শুধু ক্ষমাই করা হবে না, ওই পাপটিকে তার আমলনামা থেকে ঝরিয়ে দেওয়া হবে, মিটিয়ে দেওয়া হবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, কাল আলী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন যে আবু আবু জার আবু সাঈদ আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছেন ইত্তাকিল্লাহা হাইসুমা কুন্ত, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। তারা আল্লাহকে ভয় করো, এটা আপনাকে আগে বর্ডার দিয়ে দেওয়া হচ্ছে, মানে আপনি যেখানেই থাকবেন আল্লাহকে ভয় করতে হবে। তাহলে যারা আল্লাহকে ভয় করবে তাদের দ্বারা পাপ হতে পারে? তার মানে আগেই বর্ডার দিয়ে দেওয়া হচ্ছে যে যেখানেই থাকেন আল্লাহকে ভয় করেন, তার মানে আপনাকে পাপ থেকে বাঁচার রাস্তা আল্লাহ বলে দিয়েছে। ইত্তাকিল্লাহ হাইসুমা কুন্ত ওয়াতবি সাইয়্যাতাল হাসানাতা তামহুহা। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারপরও পাপ হয়ে যেতে পারে। তার মানে যাদের দ্বারা পাপ হয়ে যায় এই মানে এই না যে সে আল্লাহকে ভয় করে না, কারণ পাপগুলো এমন যে আপনার অনিচ্ছাতেও চলে আসবে, বা যখন পাপ করার মতো পরিস্থিতি তৈরি হয়ে যায় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তাকে ধরবে, তাকে দেখবে, এটা সে ভুলে যায়। এটা হচ্ছে বান্দার স্বভাব। কোনো বান্দা তখন ওই সেন্স কাজ করে না যে আল্লাহ আমাকে ধরবে বা আল্লাহ আমাকে দেখছে, তাহলে তাড়াতাড়ি পাপটা হতো না, তার মানে সে ভুলে যায়, শয়তান তাকে ভুলিয়ে দেয়। এই জন্য এটা কুফরি নয়। যদি এমন হতো যে সে স্মরণ করছে আল্লাহ আমাকে দেখছে, আর আল্লাহর কথা আল্লাহর কথা তার স্মরণ হয়ে গেছে, কিন্তু তারপরও সে পাপটা করবে হালাল মনে করে, তাহলে সে কাফের হয়ে যাবে। এই জন্য বান্দার পাপকে কাফের বলা হয় না। কেন? কারণ তারা যখন এই পাপটা করে তারা সেই সেন্সে করে না যে আল্লাহর নাফরমানি আমি করছি বা এটাকে হালাল করে করছি না, তখন ফিতরতটাই তার এমন হয়ে যায় সে ওগুলো ভুলে যায় সব, এর হুকুম কি, কত শাস্তি দেবে, আল্লাহ দেখছে, এগুলো তার সেন্সে কাজ করে না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহকে ভয় করার পরেও তোমার পাপ হয়ে যেতে পারে। ওয়াতবে আল্লাহ সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, যখনই তোমার দ্বারা কোনো পাপ হয়ে যাবে, ভুল হয়ে যাবে, তার সাথে সাথে তুমি একটা ভালো কাজ করে নিও। আপনাকে চাবি দিয়ে দেওয়া হচ্ছে, মসজিদ থেকে আপনাকে চাবি দিয়ে দেওয়া হচ্ছে, বান্দা যখনই তোমার দ্বারা পাপ হয়ে যাবে তার পরপরই তুমি ভালো কিছু করে নিও। <clears throat> কাউকে গালি দিয়েছো, কাউকে থাপ্পড় মেরেছো, কারো টাকা কম দিয়েছো, কোনো মহিলার সাথে সম্পর্ক রয়েছে, এমনি হাসি ঠাট্টা তামাশা টিটকারি করেছো, বা যে কোনো পাপ খেলতামাশা করেছো, তার পরপরই ভালো করে উত্তম করে ওযু করে দুই রাকাত সালাত আদায় করে নেন, কিছু টাকা দান করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, সিয়াম পালন করেন, যার যেইভাবে সম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো পাপ মানুষের দ্বারা হয়ে যেতে পারে, কিন্তু সেই পাপটা মিটে যাবে যদি তার পরপরই সে ভালো কিছু করে। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আল্লাহ আমাদেরকে দিয়েছে। তারপরে বলেছেন ওখা ওখুলিকিন নাসা বি ওখালিকিন নাসা বিখুলুকিন হাসান, এবং তুমি মানুষের সাথে উত্তম ব্যবহার করবে, উত্তম আচরণ করবে।
যে কথাটি রয়েছিল এখানে যে ভালো কাজ করলে আপনার পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিটিয়ে দেয়। সময়ে যেহেতু শেষ হয়ে যাচ্ছে আমি সেই বিষয়টির দিকে যাচ্ছি না, তবে ওই ভালো কাজের মধ্যে একটি আমল শুধু আমি আপনার কাছে উল্লেখ করছি, যেহেতু হজের মৌসুম চলছে, যারা হজে চলে গেছে তো আলহামদুলিল্লাহ চলে গেছে, আর যারা যাবে নিয়ত করেছেন, যারা যাবেন তারা কেমন লোক, আর যারা সামর্থ্য রাখেন পরবর্তীতে হজ করবেন তাদের মর্যাদা কি, দুই একটি কথা আমি আপনাকে বলি যে হজ করলে আপনার কি হবে, কি হতে পারে, যারা হজে গেছে তারা কারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারাতে উল্লেখ করেছেন, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহর জন্যে হজ এবং উমরা সম্পাদন করো। তারপরে ডিটেলস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে যারা হজে আসবে তারা যেন এখানে কোনো রকমের ফাহেশা কাজ না করে, কোনো মূর্খামি না করে, কোনো পাপের সাথে না জড়ায়। কেন? তারা এমন ব্যক্তির, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক করে তাদের মর্যাদা আপনার কাছে তুলে ধরছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তিনি আল্লাহ সুবহানাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হচ্ছে আইয়ুল আমালি আফদাল, কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবাবে বলছেন ঈমানুন বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আস। সুম্মা মাজা, তারপরে কি বলছেন জিহাদুন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। সুম্মা মাজা, তারপরে কি তিনি বলছেন হাজ্জুল মাবরুর, এমন হজ যে হজটা হচ্ছে মাবরুর। যদি কেউ মাবরুর হজ করতে পারে তাহলে এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমল। কি শ্রেষ্ঠ আমল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ নারাল জিহাদ আফদালুল আমাল, আমরা তো দেখছি জিহাদ সবচেয়ে বড় আমল, কারণ জিহাদ করলে শহীদ হয়ে যেতে পারলে সে আল্লাহর আরশের নিচে স্পেশাল জায়গায় থাকবে, অনেক মর্যাদা রয়েছে শহীদদের এবং তার পাপ মিটে যাবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হ্যাঁ, জিহাদ সবচেয়ে শ্রেষ্ঠ আমল। আফালানু জাহিদু, আমরা কি জিহাদ করবো না? মহিলারা বলছেন আমরা কি জিহাদ করবো না? যেই জিহাদ আজকে পুরুষরা ছেড়ে দিয়েছে, আর তাদের যুগের মহিলারাও জিহাদ করতে চেয়েছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা, মহিলারা তোমরা জিহাদ করবে না। অন্য বর্ণনা রয়েছে নাম করো, তবে উত্তম জিহাদ হচ্ছে আল হাজ্জুল মাবরুর, এমন জিহাদ সেটি যেই জিহাদে কিতাল নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা মহিলাদের জন্য জিহাদ রয়েছে, সেই জিহাদ হচ্ছে হজ এবং উমরা, যেখানে কিতাল নেই। তার মানে জিহাদ অর্থ শুধু আমরা অস্ত্র চালনাকে বুঝি, যে মারধর কাটাকাটিকে বুঝি। জিহাদ মানে হচ্ছে প্রচেষ্টা, আল্লাহকে সন্তুষ্ট করে নেয়ার প্রচেষ্টা, সেটা যেভাবে হতে পারে, আপনার রক্ত দিয়ে হতে পারে কখনো, আপনার টাকা পয়সা, আপনার ধন সম্পত্তি দিয়ে হতে পারে, যদি যেই দিন প্রয়োজন হবে আপনার রক্ত ঝরাতে হতে পারে, আপনার রক্ত দিতে হবে, তাহলে হচ্ছেন আপনি আল্লাহর বান্দা। কিন্তু আল্লাহর কাছে কি আমরা এটা আশা করি যে আমাদের এমন পরিস্থিতি তৈরি হয়ে যাক যে আমাদের মাল ধন দিয়ে ওইভাবে জিহাদ করতে হবে যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা করেছিল? রাসূল এটা চাইতে অস্বীকার করেছে যে না, তো খবরদার তোমরা এটা চাইবে না, কারণ এটা এমন একটা রাস্তা, এটার অনেক বড় মর্যাদা রয়েছে, কিন্তু এখানে ফেল হওয়ার আশঙ্কা বেশি। আমাদের যে চরিত্র, আমাদের যে ইমান, যদি আল্লাহ আমাদের উপরে জিহাদ ফরজ করে দেয়, এমন কোনো পরিস্থিতি তৈরি করে দেয়, আমাদের অধিকাংশ আমরা ইমান হারিয়ে ফেলব।
এই জন্য আমাদেরকে এরকম সেন্সিটিভ জায়গায় যেতে হবে না যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আগে আমাদের সহজ সহজ ব্যবস্থা রেখেছে নাজাত পাওয়ার। আমরা আমাদেরকে ইমানকে শুধরে নিতে হবে, আমাদের পরিবারকে শুধরে নিতে হবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জাতির উপর, আমার দেশের উপর এরকম বিপদ চাপিয়ে দেবে না। তাহলে হজ এমন একটি ইবাদত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান হাজ্জা লিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর জন্য হজ করতে পারবে, রাজা কায়াউমে ওয়ালাদাতহু উম্মুহু, তাহলে সেই ব্যক্তি হজের মাঠ থেকে দেশে এমনভাবে ফিরে আসবে যেমন তার মা তাকে আজকে জন্ম দিয়েছে। এটা বুখারী মুসলিমের হাদিস আপনাকে বলছি, বুখারীতে পঁচিশ নম্বর আপনি পেয়ে যাবেন সম্ভবত হাদিসটি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হজ যার মাকবুল হয়ে যাবে, মাবরুর হবে, তাহলে সেই ব্যক্তি দেশে ফিরে আসবে ওইভাবে যেমন তার মা আজকে তাকে জন্ম দিয়েছে। তার মানে কোনো নিষ্পাপ বাচ্চা ছাড়া মাকে কোনো পাপী বান্দাকে জন্ম দেয়? তাহলে এই ব্যক্তি এমন হয়ে ফিরবে যার আমলনামায় কোনো পাপ থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা হজের পরে হজ, উমরার পরে উমরা করতে থাকো, কারণ এই দুইটি এমন বস্তু, এমন জিনিস, তা তোমার জীবন থেকে দুটি জিনিসকে দূরে সরিয়ে দেবে, কোনোদিন দুটি তোমার জীবনে আসতে দেবে না। তার একটি হচ্ছে সাইয়াত, আর একটি হচ্ছে ফকর। হজ যারা করবে, উমরা যারা করবে একের পর এক, তারা কোনোদিন গরিব হবে না, তারা ফকির হবে না, এই গ্যারান্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিচ্ছে। এই জন্য যারা পয়সার মালিক হতে চান তাদের উচিত বছরে বছরে যখন যখন পারেন আপনি হজ উমরা করে আসেন, ইনশাআল্লাহ আজিজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আপনি ফকির হবেন না, গরিব হবেন না, এবং আপনার কোনো পাপ টিকে থাকবে না। যখনই আপনি উমরা করবেন তার আগের পাপ সব মাফ হয়ে যাবে। আপনি হজ করবেন, আপনার জীবনের সমস্ত পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হজ্জুল মাবরুর এমন একটা হজ, হজ্জুল মাবরুর কাকে বলা হয়? যেই হজে হাজি কোনো পাপের সাথে জড়াবে না, এটা হচ্ছে হজ্জুল মাবরুর। যেই ব্যক্তি কোনো অশ্লীল আচরণ করবে না, মূর্খামি করবে না, এটা যদি তার দ্বারা সম্ভবপর হয়, সে যদি ওইভাবে হজ করে ফিরে আসতে পারে, তাহলে সে জান্নাতি হয়ে ফিরবে। রাসূল বলছেন আল উমরাতু ইলাল উমরাহ কাফারাতুন বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। একজন মাকবুল হজকারীর জাযা বা পুরস্কার জান্নাত ছাড়া আর কিছু নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন।